নয় রূপে আকার নিল, চলে জগৎ মাতাইল, নর নারী হুর ফেরেশতা।
আমাদের প্রাণপ্রিয় মহান মুর্শিদ মাওলা হুজুর সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারীর পক্ষ থেকে সকলকে কৃতজ্ঞতা জানাই এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সেই সুবাদে আপনাদেরকে আবারও
সম্পর্কে আমাদের এখানে উলামায়ে কেরামগণ উপস্থিত আছেন, ওরা খুব সুন্দর করে আপনাদেরকে আমাদেরকে বুঝিয়ে বলবেন। সে বিষয়ে আমি বিশেষ করে কিছু বলবো না, কারণ এখানে আমরা আসছি আসলে।
আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করা, ওয়াতুজ যাকাত, এবং যাকাত দেওয়া, আল হজ্জু বাইতুল্লাহ, আল্লাহর ঘরে হজ করা।
নয় রূপে আকার নিল, চলে জগৎ মাতাইল, নর নারী হুর ফেরেশতা, নর নারী হুর ফেরেশতা, প্রেমেতে মগন কেন চিনলি না রে মন।
মধ্যপ্রাচ্য দেশ কুয়েতে অনুষ্ঠিত শাহানশাহ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ ট্রাস্ট দারিদ্র্য বিমোচন প্রকল্প যাকাত ওয়েলফেয়ার ফান্ড শীর্ষক সেমিনার মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ জিলিব আল শুয়েখ ১ নং শাখা কুয়েতের ব্যবস্থাপনা ২০২৪ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে মোহাম্মদ ইমনের কোরআন তেলাওয়াত, সাংস্কৃতিক সম্পাদক পারভেজের নাতে রাসুল শানে মাইজভান্ডারী পাঠ করেন সংগঠনের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুদ্দিন হাসান। এতে সভাপতিত্ব করেন অত্র সংগঠনের সম্মানিত প্রধান উপদেষ্টা বিশিষ্ট ব্যবসায়ী দানবীর আব্দুল কালাম শাহে। সাংগঠনিক বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন সংগঠনের সহ সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন। বক্তব্য রাখেন সংগঠনের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, সংগঠনের কার্যকরী সিনিয়র সদস্য এমডি টিপু চৌধুরী, সিনিয়র সদস্য এম এ মনসুর, তত্ত্বাবধানে ছিলেন সহপ্রচার সম্পাদক মোহাম্মদ আশিক, সহপ্রচার সম্পাদক হাসান মুরাদ সহ অর্থ সম্পাদক মোহাম্মদ মামুন, আপ্যায়ন সম্পাদক বেলাল শেখদার, মোহাম্মদ আনোয়ার হোসেন হামিদ। পরিশেষে মিলাদ কিয়াম, দেশ ও জাতির কল্যাণে দোয়া পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল আলম। মোনাজাত ও তাবারুক বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়।
সেই জন্য আমি আবারও অত্র কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি।
সম্পর্কে আমাদের এখানে উলামায়ে কেরামগণ উপস্থিত আছেন, ওরা খুব সুন্দর করে আপনাদেরকে আমাদেরকে বুঝিয়ে বলবেন। সে বিষয়ে আমি বিশেষ করে কিছু বলবো না, কারণ এখানে আমরা আসছি আসলে প্রতিটা মাহফিলে যদি আমরা এখানে এসে যদি একটি করে
আমাদের প্রাণপ্রিয় মহান মুর্শিদ মাওলা হুজুর সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারীর পক্ষ থেকে সকলকে কৃতজ্ঞতা জানাই এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সেই সুবাদে আপনাদেরকে আবারও কিভাবে আমরা এই যাকাত সংগ্রহ করে বিশ্বওলি শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কেন্দ্রীয় ট্রাস্টে প্রেরণ করি, ওনারা কি হাতে এই জাকাতগুলো মানুষের মাধ্যমে আমাদের মাওলা হুজুর সৈয়দ মোহাম্মদ হাসান মাওলা মাইজভান্ডারীর নির্দেশে।
আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করা, ওয়াতু যাকাত এবং যাকাত দেওয়া, আল হজ্জু বাইতুল্লাহ, আল্লাহর ঘরে হজ করা।
কুয়েত প্রতিনিধি মোহাম্মদ সাইফুদ্দিন হাসানের পাঠানো তথ্যচিত্রে ALAP TV।